গত আগস্ট মাসেই বাংলাদেশের ইতিহাস বদলে গেছে, তা আপনাদের সবারই জানা। সেই সাথে বদলে গেছে কিছু মানুষের চরিত্র, বাদ যায়নি হুজুর সমাজও। সময়ের সাথে তাল মিলিয়ে নিজেদের রং পাল্টে ফেলতে ভুল করেননি কেউ কেউ। তেমনই একজন ইসলামিক ফাউন্ডেশনের সাবেক গভর্নর ডক্টর কফিলউদ্দিন সালেহী সাহেব। চলুন সালেহী সাহেবের পাঁচই আগস্টের পরবর্তী বক্তব্যের কিছু খণ্ডচিত্র দেখে নেই।
ভারত আমাদেরকে কোনোভাবে শাসন করুক, এটাকে আমরা চাই? ভারতের শাসন আমরা চাই না। আমরা ঠিক অনুরূপভাবে কোনো দুষ্ট দুরাচারের শাসন চাই না। এ সমস্ত মানুষের প্রাণ ঝরে গেল। এই ছেলেরা আমাদের, এরা একটা মেধা, একটা দেশের রাষ্ট্রনায়ক হওয়ার মতো যোগ্যতা রাখে। এরা আগামী দিনের ভবিষ্যৎ। বন্দুকের নলা দিয়ে কোনোদিন অধিকার হরণ করা যাবে না। বন্দুকের নলা শক্তি নয়, শক্তি হচ্ছে ইমানি শক্তি, যৌক্তিক চাহিদা। সেই দিকে লক্ষ্য করে আর একটু সহনশীল হওয়া একা প্রয়োজন, কারণ ক্ষমতা চিরদিনে একজনের জন্য নয়। খতিব মানে কোনো গোলাম নয়, খতিব মানে কারো গোলাম নয়। খতিব হচ্ছে একজন মুক্ত কণ্ঠের মানুষ। আমি বলতে চাই, আমাদের দেশে বর্তমান সময়কালে যে আন্দোলন চলছে, এখানে কোর্টের তাড়াতাড়ি একটা কিছু করার খুব প্রয়োজন ছিল আরো আগে। এটিকে কঠিন অবস্থায় নিতে গিয়ে আজকে যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, এরাই আমাদের ছাত্র, আমাদের সন্তান। মেধাবীরা মারা যাবে, যে কোনো পক্ষের ব্যক্তি হোক না কেন, যে দলেরই হোক না কেন, পক্ষ বিপক্ষের সাথে।
জনাব সালেহী সাহেব হয়তো ভুলে গেছেন, জাতি তার প্রতিটি বক্তব্য আজও মনে রেখেছে। যেমন ধরুন, শেখ হাসিনা জান্নাতি মানুষ।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ। আপনি এই বাংলাদেশে একটি অবিস্মরণীয়, এই পৃথিবীর একটি শ্রেষ্ঠতম উদাহরণ সৃষ্টি করে রেখেছেন।
তৎকালীন প্রধানমন্ত্রী স্নেহ পেতে বেশ বাকপটু ছিলেন এই কফিলউদ্দিন সরকার সালেহী সাহেব। শেখ মুজিবুর রহমানের জন্ম ইতিহাস আমাদের কম বেশি সবারই জানা, কিন্তু এই সালেহী সাহেব আমাদেরকে নতুন করে তার জন্ম ইতিহাস সম্বন্ধে পরিচয় করিয়ে দিয়েছিলেন।
প্রধান সাহেব হলে তো আপনি বঙ্গবন্ধুর সেই পূর্বপুরুষের আপনি একজন নামের মানুষ। বঙ্গবন্ধুর ঊর্ধ্বতন পুরুষ ইরাক থেকে এসেছেন, যার নাম হলো শেখ আফজাল, যার ছেলে হলো শেখ জহির উদ্দিন, যার পুত্র হলো জান মাহমুদ, তার পুত্র হলো শেখ বুরহান উদ্দিন, তার পুত্র হলেন শেখ একরাম, তার পুত্র হলেন শেখ আব্দুল হামিদ, তার পুত্র হলেন শেখ লুৎফুর রহমান, তার পুত্র হলেন শেখ মুজিবুর রহমান। কথা বুঝতে পারছি?
লম্বা একটি সময় তিনি আওয়ামী লীগকে সঙ্গ দিয়ে গেছেন। ব্যক্তি হিসাবে তিনি যে কোনো দল করতেই পারেন, তবে ইসলামকে ব্যবহার করে বেশ সুযোগ সুবিধা করেছিলেন এই কফিলউদ্দিন সরকার সালেহী। বাগিয়ে নিয়েছিলেন ইসলামিক ফাউন্ডেশনের গভর্নরের মতো গুরুত্বপূর্ণ পদটি। তিনি বলেছিলেন মসজিদের ইমামরাও নাকি শেখ হাসিনার সৈনিক।
আলেমদের ধরপাকড় শুরু হওয়ার পর ইসলামিক ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বলা হয়, আলেমদের গ্রেফতার করা হচ্ছে না, গ্রেফতার করা হচ্ছে জঙ্গি সন্ত্রাসীদের। সেই অনুষ্ঠানে সভাপতি ছিলেন এই ডক্টর কফিলউদ্দিন সালেহী। এই সালেহী সাহেব সর্বজন শ্রদ্ধেয় ডক্টর জাকির নায়েককে কটাক্ষ করতেও ভুলে যাননি। সবসময় তিনি ডাক্তার জাকির নায়েককে নিয়ে আজে বাজে মন্তব্য করতেই থাকতেন করতেই থাকতেন। আহলে হাদিসদের অন্যতম মুখলেস দায়ী হিসেবে পরিচিত শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে তিনি ইহুদি ও খ্রিস্টানের এজেন্ট বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। বাদ যায়নি কাউমি দেওবন্দি আলেমরাও।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তুমি এজেন্ট, তুমি ইহুদির এজেন্ট, তুমি খ্রিস্টানের এজেন্ট।
আলোচিত গল্প শরীফ থেকে শরীফা বাদ দেওয়ার পক্ষে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটির একজন সদস্য ছিলেন এই কফিলউদ্দিন সালেহী। সেই তদন্ত কমিটির যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে কিন্তু তারা বলেছিল যে এই শরীফ থেকে শরীফার গল্পে আপত্তিকর কোনো কিছু পায়নি, শুধু ভাষাগত কিছু ভুল রয়েছে। একাধিক জাতীয় দৈনিকে এই খবরটি প্রকাশিত হয়েছিল। তবে পরবর্তী পর্যায়ে ডক্টর কফিলউদ্দিন সালেহী তিনি বলেছেন যে এখনও তারা রিপোর্টটি জমা দেননি। সালেহী সাহেবের বিরুদ্ধে আরেকটি গুরুত্বপূর্ণ ও গুরুতর অভিযোগ হচ্ছে, তিনি আলিয়া মাদ্রাসায় শিরকি ও বিদাতি বিভিন্ন আকীদা ঢুকিয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন এবং কিছু কিছু তা বাস্তবায়নও করেছেন। মাজারপন্থী সুন্নি মতাদর্শের প্রচার প্রসারে তিনি ব্যাপকভাবে কাজ করে গেছেন। তবে তার বিরুদ্ধে অনেক আলেম উলামারাও প্রতিবাদ করেছেন, তা আমরা ইউটিউব, ফেসবুক বিভিন্ন মাধ্যমে দেখতে পেয়েছি।
এই কুলাঙ্গার কফিলউদ্দিন সালেহী, তার মতো কুলাঙ্গার বাংলাদেশে আর একটা জন্ম হয় না। সে মাদ্রাসার সিলেবাসটাকে বেদাত দিয়া, শিরিক দিয়া, কবর পূজা দিয়া আমাদের আকীদাকে নষ্ট করে হাজার হাজার ছেলে মেয়েকে আলেম হওয়া থেকে সে বাধা সৃষ্টি করেছে।
আকিদাগতভাবে তিনি মাজারপন্থী সুন্নি। ভাইরাল বক্তা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের সাথে তার বেশ সুসম্পর্ক রয়েছে, কারণ আকিদাগতভাবে তাহেরি সাহেব ও কফিলউদ্দিন সালেহী একই আকিদা পোষণ করে থাকেন। তবে জনাব ডক্টর কফিলউদ্দিন সালেহীর আকিদায় ব্যাপক ত্রুটি রয়েছে বলে বাংলাদেশের অনেক ইসলামিক স্কলারগণ মনে করে থাকেন।
কিন্তু আমরা জানি না জানি না তাদের আকীদা কত খারাপ। তাদের আকীদা বিশ্বাস অত্যন্ত খারাপ। তারা কখনো দাওলাত তাওহীদের সাথে তারা কোনোদিন আতাত করতে রাজি নেই, একসাথে চলতে রাজি নেই। তাওহীদের রাষ্ট্রের বিরুদ্ধে করে তারা একসাথে হইতে রাজি আছে। সেখানে যত রকমের যত খোরাফাত খোরাফি, যত খারাপ মানুষ, যত নিকৃষ্ট মানুষ তারা একসাথে রাজি আছে। অথচ তাকে সবচেয়ে বেশি সম্মাননা দিয়েছে দৌলত তাওহীদ।
কত বড় কথা, হুজুরে আকায়েদ পড়াইতে পড়াইতে আজকে দীর্ঘ পাঁচচল্লিশ বছর পার করেছেন, আর তাকে আবার আকীদার কিতাব পড়তে বলেছেন।
তাওহীদের দৌলা সবচেয়ে বড় সম্মান দিয়েছে, কিন্তু সে সম্মান রাখতে পারেনি, এরকম অবস্থা তৈরি হয়ে যায়। কারণ হচ্ছে মূল হচ্ছে আকীদাটা তাদের শুদ্ধ হয়নি। তাদের বেশিরভাগই এখনও তথাকথিত শিরকি আকীদা এবং নিকৃষ্টতম শিরকি আকীদা হচ্ছে ওয়াহদাতুল উজুদ, সর্বসর্বা যেটাকে মনে হয় আল্লাহ সর্বত্র বিরাজমান, অথবা আল্লাহ কারো কোথাও আল্লাহ তাআলা কারো মধ্যে আসেন, অথবা আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, সব কিছু সত্তাগতভাবে আছেন, যারা মনে করে তারা হচ্ছে নিকৃষ্টতম শিরকের মধ্যে আছে।
আপনারা বলেছেন আল্লাহ আরশে আছে, এই জমিনে নেই। এটা এই বিষয়ে কোনোদিন আপনাদের সাথে কোনো বৈঠকে প্রকাশ্যে গোপনে কোনো বাহাসে আপোষ হবে না।
এই জাতীয় আকীদাটা এখনও এদের মধ্যে দেখা যায়, বিশেষ করে যারা তুর্কি অটোমান সাম্রাজ্যের যারা এখন কর্ণধার রয়েছে এদের অনেকের মধ্যে সেটা দেখা যায়, অনেক মানুষদের মধ্যে সেটা দেখা যায়, বিশেষ করে আলেমদের মধ্যে বেশি সেটা প্রচার প্রসার পেয়েছে। আমাদের দেশ থেকেও তারা ছাত্র নেয়, বিভিন্ন দেশ থেকে তারা ছাত্র নিচ্ছে এখন, তাদের এখন অবস্থা ভালো বলেই, কিন্তু তারা কি শিক্ষা দিচ্ছে সেটা না জেনে আপনার সন্তানকে বিনষ্ট করবেন না, জেনে শুনে যে আসলে তারা আসলে বিশুদ্ধ আকীদা, অন্তত একটা আকীদা শুদ্ধ হোক, আল্লাহ সম্পর্কে আকীদাটা শুদ্ধ তারা করতে পারে কিনা, আকীদা শুদ্ধের যে মূল ধারা সেই ধারার বাইরে তারা পড়ায় কিনা সেটা জেনে নেবেন।
এই ভিডিওতে আমি সামান্য কিছু তথ্য উপস্থাপন করেছি। যদি ভিডিওর কোনো অংশে কোনো কথায় কেউ মন খারাপ করে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন, আমি দুঃখিত।